আমরা যুক্ত হচ্ছি মেহেরপুরে। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে সাথী ফসলের চাষ। একসঙ্গে একাধিক ফসল ফলিয়ে বাড়ছে চাষিদের লাভের সম্ভাবনা।
মূল ফসলের সঙ্গে সাথী ফসল চাষ করে অনেকেই এখন পাচ্ছেন বাড়তি আয়ের একটা সুযোগ। মেহেরপুর থেকে এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রামিজ আহসান। রামিজ, শুভ সকাল।
শুভ সকাল রামিজ।
রাব্বি এবং মিমি, শুভ সকাল। এবং সেই সাথে সকালের বাংলাদেশের দর্শকদের জানাই মিষ্টি একটি সকালের শুভেচ্ছা। কারণ মিষ্টি কারণ এই কারণে বলছি, কারণ আজকে আবহাওয়াটা একটু ভিন্ন রকম, কারণ কুয়াশা পড়তে শুরু করেছে। এর মধ্যে প্রকৃতির মাঝে আপনি দেখতে পারবেন আমার পিছনে কুয়াশা পড়তে শুরু করেছে, ঠিক সেই সাথে সূর্যটি উঠতে শুরু করেছে। অর্থাৎ কুয়াশা এবং সূর্যের মিলন মেলায় একটি অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমরা একটু আপনাকে দেখানোর চেষ্টা করব, সকালের সূর্যটা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। সকালে যে সূর্যটা উঠতে শুরু করেছে এখন, নিশ্চয়ই আপনার ভালো লাগবে এই পরিবেশটি। সেই সাথে আপনি যেমনটি বলছিলেন যে মেহেরপুরে দিন দিন সাথী ফসলের যে চাষটি সেটি কিন্তু জনপ্রিয় হচ্ছে। এর একটি কারণ মূলত যে জনপ্রিয় হওয়ার কারণটি হচ্ছে মূলত অন্যান্য যে আবাদগুলো হয়ে থাকে, বিশেষ করে ধান, পাট সহ সবজি, বেগুন, পটল, যেসব অন্যান্য সবজি রয়েছে সেসব সবজিগুলোতে অনেক সময় দেখা যায় সেই সবজিগুলোতে চাষিরা লোকসানের মুখে পড়ে একটি আবাদের উপর নির্ভর করে থাকলে। তো চাষিরা কিন্তু ভিন্ন পন্থা দিন দিন আধুনিক চাষ আসছে, ভিন্ন পন্থা বেছে নিচ্ছেন। এর মধ্যে তারা সাথী ফসলটি চাষটি বেছে নিয়েছেন। এই সাথী ফসলের ফলে যেটি হচ্ছে যে একটি চাষে যদি আপনার ক্ষতি হয়ে যায়, লস হয়ে যায়, সেক্ষেত্রে আরেকটি চাষ দিয়ে সেই ক্ষতিপূরণটা তারা করে নিতে পারছেন। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব একজন চাষির সঙ্গে। আমরা জানতে চাইবো সাথী ফসল আপনারা কেন করেন?
সাথী ফসল করে এখন লাভ বেশি। একটা বেগুনটা লাগিয়েছে, আমার বেগুনের মধ্যে ঝালটা লাগিয়েছি, ঝালটা ধরেন আছে, বেগুনটাও আছে, কিন্তু বেগুনটা যদি মরে যায় ঝালটা আমার টিকে যাবে, তাহলে এখানে আমি ক্ষতিগ্রস্ত হবো না। কিন্তু যদি বেগুনটা শুধু থাকে কিন্তু ঝাল বেগুনটা মরে যাইতো, তাহলে আমাকে ফের ভেঙে নতুন করে চাষ করে দিয়ে জিনিস সাথী ফসল করে। সাথী ফসলে ব্যাপক লাভ। সাথী ফসল করলে আপনার একটা একটা হবে দুইটার মধ্যে, যদি দুটো একটু কম হয় তাও ফলনে পুষে যাবে আমার, দুইটি হয়েছে, এই জন্য সাথী ফসল করা হয়।
হয় কি কি সাথী ফসল, মানে একটা ফসলের সঙ্গে আরেকটা ফসল কি কি করা যায়,
বেগুনের সাথে ঝাল করা যায়, যেমন হলুদের সাথে ঝাল করা যায়, এরকম সাথী ফল করা যায়, ওলের সাথে করা যাবে। এগুলো সাথী ফল করলে লস হবে না, আপনার পোষাবে।
পোষায় যাবে?
জি,
আর কি কি ফসল আছে যেগুলোর সঙ্গে সাথী ফসল একটার সঙ্গে কি আরো তিন চারটা ফসল করা যায়?
যেমন একটা সাথে আর হ্যাঁ একটা সাথে তিন চারটি করা যায়। বেগুনের সাথে ঝাল তারপরে করা যায়, কিন্তু ঝালের সাথে আর কিছু করে না বেগুনের মধ্যে। আর আপনার এই ওলের সাথে করা যায়, ওলের সাথে আপনার পেঁপা হয়, হলুদ হয়, ওল হয়, একসাথে কচু সুইতে না গাইলেও একসাথে চারটি ফসল করে নেওয়া যাবে। আর আপনার এই বেগুনের সাথে ঝাল ছাড়া কিছু হবে না, যাতে বেগুন গাছ ঝাল গাছ সমতুল্য দুইটাই, এই জন্য দুটো সমান হইতে পারে। এই দেখা যাচ্ছে, দেখেন সমানে দুইটো দেখা যাচ্ছে ঝাল বেগুন। এই ভিড়ে ঝাল তোলা হলো 3 দিন আগে, বাজারের দাম কম পেলাম।
এখানে আপনারা যে ঝাল করেছেন এবং বেগুন করেছেন, এখানে দুইটা চাষে কেমন খরচ হয়েছে আপনার আর কেমন লাভবান হচ্ছেন আপনি?
আমার এই ভুঁইটা আপনার 1.5 বিঘে, 1.5 বিঘিতে আমার প্রায় 1 লাখ টাকা খরচ হয়েছে। আর বেচা কিনা আপনার যা হয়েছে আপনার লাখ তিনেক টাকা হয়েছে বেচা কিনা। তো সামনে এখন শীতকাল চলে আসছে, শীতকালে এখন সবজির দাম কম, কিন্তু ব্যাপক হবে, এই কারণে আপনার এখনো 1-1.5 লাখ টাকা বেচা কেনা হবে, কিন্তু এইটাই খরচ কম হবে।
খরচ হবে।
জি,
আমরা দেখেছি অন্য মাঠে অন্যান্য ফসলেও আপনার হচ্ছে এই সাথী ফসল হিসেবে দেখা যাচ্ছে পটল, অন্যান্য সবজিগুলো চাষ করা হয়, সেগুলো কি কেমন আবাদ ফলন হবে?
আপনার ওই পটলের সিজনটা শেষ, কিন্তু পটল মানে সিম করা হয়েছে, এটা বান দেওয়া লাগে, খরচ হতে বেশি, কিন্তু ওই সিমটা আপনার এমনি হয়ে যাচ্ছে, সিমটা তো বান দিতে যেন নতুন করে, ওই কারণে সিমে ফলন বেশি। আর ওই সাথে ফসলের সাথে সিম যেটা করি পটলের মধ্যে, ওইটা কেবল ধরা পাচ্ছি, এই জন্য আপনার ওইটা পুষে যাবে। জমিটা পড়ছে না, পটল দীর্ঘদিনের চাষ, পটল 8 মাস হয়।
রাব্বি মিমি, আপনি যেমনটি শুনছিলেন, চাষিরা একটু লাভের আশায়, অর্থাৎ চাষিরা কিন্তু এই সাথী ফসল চাষ করে কিন্তু লাভবান হচ্ছে। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সঙ্গে আমার কথা হয়েছে, তারা যদি বলছেন এই সাথী ফসলে উদ্বুদ্ধ করার জন্য তারা চাষিদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছেন। রাব্বি এবং মিমি, এই ছিল মেহেরপুরের সাথী ফসলের খবর।
রামিজ, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে জানছিলাম মেহেরপুরের প্রান্তিক কৃষির খবরাখবর।